বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি চলে এসেছে। আজকে যাব বসিরহাট টাকি। চিরচরিত রবীন্দা দেখতে পাচ্ছ, হ্যাঁ আমাদের সারথি এবং গাড়ি ওনার। সো হ্যালো ফ্রেন্ড, এখন এমন জায়গায় দাঁড়িয়ে আছি ভারতবর্ষের একদম শেষ প্রান্তে টাকি বলে একটা জায়গা রয়েছে, ওয়েস্ট বেঙ্গলের একদম শেষ প্রান্ত। সামনে যে নদীটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ইছামতি নদী, এবং ওপারে যে দূরে গাছগুলো দেখতে পাচ্ছ ওটা হচ্ছে বাংলাদেশ সাতক্ষীরা। তো একদম আমরা বর্ডারে চলে এসেছি, বাংলাদেশ বর্ডার। আমি বড় করার চেষ্টা করছি, ও সাইডে কি দেখা যায় দেখি, তেমন কিছু দেখা যাচ্ছে না, ঝাউ গাছগুলোই দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ। এখন ভাটা রয়েছে, জল একটু কম। এদিক দিয়ে চলে গেলে আপনি হিঙ্গলগঞ্জ বা সুন্দরবনের দিকে চলে যাওয়া যায়, এবং এদিক দিয়ে আবার ঘুরে ঘুরে কোথায় গেছে। তো দেখতে পাচ্ছ জায়গাটা খুবই সুন্দর, কিন্তু একদম ফাঁকা ফাঁকা। শুনেছি বড় পার্ক আছে হয়তো আশেপাশে কোথায় হবে, কিন্তু এখানে তো তেমন কোনো পার্ক টার্ক দেখতে পাচ্ছি না। তো আজকে এখানে একটা কাজের জন্য এসেছিলাম, এবং এখানে এসে সন্ধ্যার টাইমটা খুব ভালো লাগছে, একটু বৃষ্টি হচ্ছে, ছিটে ফোটা বৃষ্টি। আর সামনেই রয়েছে খুব সুন্দর নদীর একটা বাঁক, আপনারা দেখতে পাচ্ছেন বাঁকটা এখান থেকে খুব সুন্দর দেখাচ্ছে। বাঁ সাইডে দেখতে পাচ্ছেন নদীর পাড়, কিন্তু আশ্চর্য এটাই লাগে যে বাঁ সাইড যেটা আছে এটা হচ্ছে ইন্ডিয়া, এবং ডান সাইড যেটা দেখছো ওটা কিন্তু বাংলাদেশ। তো খুব সুন্দর একটা এখানকার পরিবেশ এবং খুব ভালো লাগছে। এখানে যদি তোমরা আসতে চাও তাহলে কলকাতা থেকে সরাসরি বসিরহাটে আসতে হবে। শিয়ালদা থেকে সরাসরি ট্রেন রয়েছে, এবং বাই কারও এখানে চলে আসতে পারবে। বসিরহাটের যে বাস আসে সেই বাসগুলোও নিতে পারবে। নিয়ে বসিরহাটে নেমে ওখান থেকে কোনো কাটা গাড়ি বা বাসে করেও আসা যায়। টাকি মোড়, ওখান থেকে টোটো নিয়ে কিন্তু এই ইছামতি নদীর পাশেই চলে আসতে পারবে। তো এখানকার অ্যাটমসফিয়ার খুবই সুন্দর, যেহেতু আজকে একটু মেঘাচ্ছন্ন আকাশ, ঠিক সন্ধ্যার আগে কিন্তু আমরা এখানে এসে পৌঁছেছি এবং এই ছোট্ট একটা পার্ক, পার্ক বলা চলে না, মানে জাস্ট বিশ্রামের জায়গা, নদীর পাড়ে খুব সুন্দর অ্যাটমসফিয়ার রয়েছে এখানে। এবং সামনে রয়েছে কয়েকটা লজ, দেখতেই পাচ্ছ। এখানে যারা এসে থাকতে চাও, একদিন ছুটি পেয়েছো, একদিন ছুটি পেয়ে এখানে এসে থাকতে চাও, অথবা এখানে এসে বন্ধু বান্ধবের সঙ্গে একদিন এনজয় করতে চাও, তারা কিন্তু এখান থেকে এসে করতে পারবে। এবং এখান থেকে কোনো একটা পার্কে নিয়ে যাওয়ার কথা বলেছে, সেটা আমি ডিটেলস নিয়ে আমি আপনাদেরকে জানাবো, আপনারা সেখানে যেতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর নেচার, এবং সন্ধ্যাবেলা একটু ক্লাউডি রয়েছে, কিন্তু খুব সুন্দর লাগছে। আর এখন যেহেতু ভাটার টাইম, এই জন্য ইছামতি নদীর জল একটু কমে গেছে। ওটা বাংলাদেশের সাতক্ষীরা, কারণ আমরা একদম বর্ডারের পাশে, এখান থেকে এসেই দুটো দেশ ভাগ হয়ে যাচ্ছে, দুটো সংস্কৃতি, দুটো কালচার, সমস্ত কিছু কিন্তু এখান থেকে ভাগ হয়ে যাচ্ছে। তো এখানে এসে একটা অন্যরকম মনের ভিতরে সেন্টিমেন্ট কাজ করে, যেহেতু আমি চাইলেও ওই পারটাতে যেতে পারবো না, তার জন্য ভিসা, পাসপোর্ট এগুলো লাগে। চোখের সামনেই সব কিছু দেখতে পাচ্ছি, কিন্তু চাইলেই কিন্তু ও সাইডে যেতে পারবো না। এটাই হচ্ছে একটা দেশ। একটা নদী শুধু একটা দেশকে ভাগ করে না, একটা কালচার, একটা সংস্কৃতিকে ভাগ করে, ভাগ করে মানুষের জীবন, মানুষের সমস্ত কিছু। তো শুধু এটা নদী নয়, এটা একটা বর্ডার। তো এই বর্ডার শুধু একটা বর্ডার নয়, দুটো দেশকে ভাগ করেছে, দুটো সংস্কৃতিকে ভাগ করেছে, এবং পুরোপুরি একটা কালচার তৈরি হয়েছে, যেটা হয়তো উনিশশো সাতচল্লিশের আগে এরকম ছিল না। এই নদী দিয়েই হয়তো সাধারণ মাঝিরা যা যাতায়াত করতো ওই পারে। আজ হয়তো এমন হতে পারে এই এলাকার মানুষের ওই এলাকায় প্রচুর মানে রিশতেদার, তারপরে কুটুম আছে, আত্মীয় আছে, কিন্তু আজকে সবা সবই সেগুলো নিয়মের মধ্য দিয়ে সব কিছু পালন করতে হচ্ছে। তো একটা দেশ যখন ভাগ হয়, মানুষের সম্পর্ক ভাগ হয়ে যায়, মানুষের সমস্ত কিছু ভাগ হয়ে যায়, পার্শ্ববর্তী দেশের সঙ্গে এরকম একটা ব্যাপার স্যাপার হয়ে যায়। সঙ্গে থাকো, এবং এখানে আজকে সন্ধ্যাটা কাটাবো, এবং এই সন্ধ্যার যে একটা মানে এখানকার যে নীরবতা, এখানকার যে চারিদিকের যে অ্যাটমসফিয়ার, আবার অল্প অল্প গুঁড়ি গুঁড়ি বৃষ্টি, মানে ব্যাপারটা পুরো অন্যরকম হয়ে গেছে, এখানকার প্রাকৃতি অন্যরকম হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, এখান দিয়ে কিন্তু বাংলাদেশের একটা ঘর দেখা যাচ্ছে এবং কেউ একটা ঘুরে বেড়াচ্ছে। দেখো, এই এই যে সাদা মতো দেখতে পাচ্ছ, কেউ একটা ঘুরে বেড়াচ্ছে এবং সম্ভবত মাঝি হবে। দক্ষিণ দিকে মেঘটা ঘনিয়ে আসছে এবং নিচে একটু ফাঁকা, তারপরে সাতক্ষীরার জঙ্গলটা দেখা যাচ্ছে। জঙ্গল নয়, কিছু গাছপালা, ওপারেই হয়তো কোনো একটা বড় এলাকা, কোনো একটা বড় শহর। তো এই সময় এখানকার অ্যাটমসফিয়ারটা খুবই সুন্দর, কারণ নিচে জল, তারপরে গ্রিনারি, তারপরে সাদা আকাশ, তারপরে কালো মেঘ এবং তার উপরে রয়েছে সাদা মেঘ। তো এই যে একটা সুন্দর মানে এখানকার যে পরিস্থিতি বা পরিবেশ তৈরি করেছে, সেটা খুবই চমকপ্রদ এবং খুবই কী বলবো মনোমুগ্ধকর। তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, এখান দিয়ে কিন্তু বাংলাদেশের একটা ঘর দেখা যাচ্ছে এবং কেউ একটা ঘুরে বেড়াচ্ছে। দেখো এই এই যে সাদা মতো দেখতে পাচ্ছ, কেউ একটা ঘুরে বেড়াচ্ছে এবং সম্ভবত মাঝি হবে, জাল টাল নিয়ে জাল টাল নিয়ে মাছ টাছ ধরছে। এই সাইডে একটা ছোট্ট ঘর আছে। তো এখান দিয়ে কিন্তু সাতক্ষীরাটা দেখা হয়ে গেল, ভাগ্যে ছিল ততটা দেখতে পেয়েছে। বাংলাদেশের দৃশ্য তোমাদের দেখানোর চেষ্টা করছি, কারণ বাংলাদেশে এখনও যাওয়া হয়নি, বাংলাদেশে যাওয়ার ইচ্ছা রয়েছে। সময় পেলে, সুযোগ হলে অবশ্যই বাংলাদেশ যাব এবং ঢাকা, কক্সবাজার, চট্টগ্রাম, চিটাগাং এগুলো সমস্ত জায়গা ঘুরে দেখার ইচ্ছা রয়েছে। তোমরা কারা কারা বাংলাদেশ যেতে চাও অবশ্যই জানাবে, তাহলে সবাই একসঙ্গে মিলেমিশে যাওয়া যাবে, আরও সুন্দর লাগবে। আমরা কিন্তু সরাসরি দেখছি বাংলাদেশের সেই সুন্দর এবং খুবই সেন্সিটিভ এবং খুবই সেন্টিমেন্টাল একটা জায়গা সাতক্ষীরা। কারণ কিছুদিন আগেই এখানে রাজনৈতিক অনেক ডামাডোল হয়েছে বাংলাদেশে এবং সেখান থেকে অনেক সমস্যা হয়েছে এবং বাংলাদেশের স্বাধীনতা নিয়েও রয়েছে অনেক বড় কাহিনী কিস্সা, সেগুলো নিয়েও তোমরা সবাই জানো। তবুও বাংলাদেশ হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ, এখানে আমাদের ভাইয়েরাই বাস করে, তারাই থাকে, তাদের উপরেও সমবেদনা আছে, ভালোবাসা আছে। এবং যারা বাংলাদেশের আমার সাবস্ক্রাইবার রয়েছে তাদেরকে অনেক শুভবাদ জানাই, ভালোবাসা জানাই। তোমরা অবশ্যই ইন্ডিয়া এলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। সবাই জানো আমার চ্যানেলে আমার নম্বর, ইমেল অ্যাড্রেস সবই রয়েছে। তো অবশ্যই যারা কলকাতায় আসো আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, তোমাদের সঙ্গে দেখা করব। তো চলো এখন সন্ধ্যাটা এখানে কাটাই, একদম বাংলাদেশের পাশে। আজকের খুবই সেন্টিমেন্টাল এবং খুবই মানে আদর্শ একটা জায়গা টাকিতেই এখন রয়েছে। তো যেটা বলছিলাম, এই যে সন্ধ্যাকালীন যে খুব সুন্দর একটা অ্যাটমসফিয়ার এখানে তৈরি করেছে, যেটা দেখে মনের ভিতরে একটা অন্যরকম অনুভূতি আমি পাচ্ছি। কারণ বাংলাদেশের এত কাছে আমি কোনোদিনই আসিনি, এই প্রথম আমার ভাগ্যে হয়েছে, শিকে ছিঁড়েছে যে আমি একদম বাংলাদেশের এত কাছে, হয়তো খুব বেশি বেশি হলে চারশো কি তিনশো মিটার দূরে রয়েছি বাংলাদেশ থেকে। তো একটা বিদেশের পাশে এসে একটা বিদেশি বিদেশি ফিল কিন্তু হচ্ছে। তো অবশ্যই দেখতে পাচ্ছ এখানকার অ্যাটমসফিয়ার খুবই সুন্দর এবং এখান থেকে অনেক দূর বিস্তৃত দেখা যাচ্ছে। এবং এখান থেকে কোনো নৌকা টৌকা তেমন নেই, যেহেতু এটা বর্ডার সাইড, সেই জন্য এখানে পুরো প্রোটেকটিভ একটা ব্যাপার রয়েছে। হ্যাঁ, পুরো এখানে নেভিদের সম্ভবত তাদের দায়িত্বে রয়েছে, সেই জন্য এখানে যেমন অন্য অন্য নদীতে জাহাজ, নৌকা বা এই যাবতীয় অনেক জিনিস দেখা যায়, এখানে কিন্তু তেমন কিছু দেখা যাচ্ছে না। হয়তো কোনো প্রসিডিওর মেনটেন করে এরা নৌকা টৌকা চালায় বা কোনো সিস্টেম আছে, সেইভাবেই হয়তো করে থাকে। তো তেমন নৌকা টৌকা দেখতে পাচ্ছি না। কিন্তু আমার একবার মনে আছে, আমি সুন্দরবনে এসেছিলাম দু হাজার এগারো সালে, এই ইছামতি নদীর পাশ দিয়েই কোনো একটা জায়গা এই সাইডে এসেছিলাম। তো সেখানে কিন্তু নৌকা চলছিল, কিন্তু এই জায়গাটায় কেন নৌকা চলছে না, অথবা হয়তো এখন নৌকা আসতে দিচ্ছে না, কোনো একটা ব্যাপার স্যাপার হবে, যেহেতু বাংলাদেশের সঙ্গে ইন্ডিয়ার সম্পর্ক এখন বেশি ভালো নয়, তো সেই জন্যই হয়তো এখন নৌকা টৌকা তো চলছে না। তো যাই হোক, আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন Paradise tours and travels T V. আবার বৃষ্টিটা এসে গেল, আবার ছাতা নিতে হচ্ছে, সেই জন্য ক্যামেরা ফ্রেমটা কেঁপে গেল। তো আপনারা সঙ্গে থাকুন, কারণ এখানে মিনিটে মিনিটে বৃষ্টি আসছে, এই বৃষ্টি ছাড়ছে আসছে, কলকাতার মতোই কলকাতা কয়েকদিন ধরে এরকমই হাল হচ্ছে। তো এখন যেহেতু সম্ভবত জোয়ার আসছে, আস্তে আস্তে জলটা বাড়ছে, দেখতেই পাচ্ছ একদম আমি নদীর ধারটা দেখানোর চেষ্টা করছি, সাদা বালির একটা নদী এবং এখান দিয়ে নামার একটা ঘাট মতো আছে, হয়তো এখন আর নামতে মামতে দেয় না বা কোনো সিস্টেম আছে, সেই সিস্টেমে হয়তো হয়। তো এখনকার অ্যাটমসফিয়ার সত্যি মনোরম এবং মন ছুঁয়ে যাচ্ছে, একটা সেন্টিমেন্ট কাজ করছে নিজের মনের ভিতরে। নদীর পাড় দিয়ে এরকম সুন্দর বসার জায়গা করা আছে, এখানে সন্ধ্যাবেলা অনেক মানুষ এখানে এসে বসেছে। এই সন্ধ্যার নেচার বা সন্ধ্যার যে এখানকার প্রাকৃতিক দৃশ্য, এগুলো দেখার জন্য অনেক মানুষ এসছে। যেহেতু বৃষ্টি হচ্ছে, দূর থেকে হয়তো মানুষ আসেনি, এলাকার মানুষ সব এখানে ঘোরাঘুরি করছে বা এখানে সন্ধ্যাবেলার সময়টা কাটাচ্ছে। তো এখানকার ব্যাপারটাই আলাদা। উপরে একদম কালো মেঘে ছেয়ে গেছে, প্রচণ্ড বৃষ্টি আসতে পারে, সেই জন্য এখানেই ব্লগটা শেষ করছি।
যাদের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে নতুনরা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিন, কারণ আপনার একটা ক্লিক আমার দ্বিতীয় ভিডিও বানাতে প্রমোট করে। তো সেই জন্য আপনার একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট আমার কাছে কিন্তু অক্সিজেনের মতো। ভিডিওটা শেষ করছি। অনেক ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।